হ্যালো আফা, ও আফা, আপনি কোম্মে? আরে আফা, আপনি কামটা করছেন কি? আসুক এরকম কিছু না কইয়ে, কোনো আনে কিছু না জানাই আপনি হুরুত করিয়া মোদি কাকুর দ্বারে রওনা দিয়েছেন। আর মোরা এই দেশে বই হরবার কি? কত দূর আপনি? তা আপনি মোগো কিছু কই যাইবেন না? হয়, আমি পাপন, আপনার ছেলেও না, আমি পাপন কাকু। হয় আফা, আপনি আমি ইন্ডিয়ায়, আর মোরা হারবো কি কান নাই? কি বলে যেমন চাই হেই হরো। এ মাতারি আমের প্রোটেকশনই 4 দিন আখান আখান যা করছি করছি। এমন নাই দুর্নাই ট্যাক্সের পলককে ধরা খাইছে এয়ারপোর্টে, বুঝছেন? হায় হায়, ওই যে কথায় কথায় নেট বন্ধ দিয়ে দেয় ফলকিয়া। এই ফলকিয়া এয়ারপোর্টে ধরা খাইছে। এইবার ডিবির ওই হারুন নিয়ে 2 ইঞ্চি হারুন, ডিবির হারুনও ধরা খাইছে, তাই মুই কুমে যাবো? পোলা ফাইনে কয়দিন খালি পাপন কাকু কইয়ে চেতাইতে কইতে পাপন কাকু লারে সারডা। এখন দি পোলা ফানে ফাইলে আর চেতাইবে না, পোলা ফানে ফাইলে ডাইরেক্ট ভাঙ্গে দেবে। হায় হায়, রুবেল যেরম ভাঙ্গে দিতে না স্টাম্প, হাইরুম ভাঙ্গে দেবে। পোলা ফানে দিয়ে আবার ছবি পোস্ট করিয়ে কয়, কয় আরে 5 ফুট উচ্চতার একটা স্টাম্প বাড়িয়ে দেবো পিছন দিয়া। আরে মাতারি, আপনি ঠিকই আপনার পেট পিঠে বাসাই চলিয়ে গেলেন সালামাইন দিয়া ইন্ডিয়া, আর আমাকে হালাই থুই গেলেন রাজাকারের মধ্যে। আর এই দেশের রাজাকাররা থুইবে আমাকে? মাতারি, আপনি তো আসলে মানু ভালো না, আপনার তো আসলে ভালো বুঝলাম, আপনার বাহাও তো ভালো মানু আনলে, তা আপনি এরমের কুলাঙ্গার হইছেন কায়? তা আপনি যাওয়ার আগে আমাকে কই যাইবেন না? না বুঝলাম, হ্যাঁ, এটা বুঝছি যে আপনি আপনার পিঠ বাঁচাইছেন, পাইলে আপনারা কোন আনতে ছাড়তে না, কিন্তু হে বললে যাওয়ার আগে আমাকে একটু কইবেন না? এদিকে ফদে ফদে ধরা খাইতে আছে, পিঠেই তো হয় না, কিচ্ছু তো হয় না, সব ভাঙ্গে চুরিয়া লাইতেছে, এক সের বাড়ি ঘর আটকাইয়া পুড়িয়া লাই। হয় ফলকে যাওয়া দরসালে, এটা ছদ্মবেশ দরসালে, বোরকা শামীমের কোনো খবরই নাই, বোরকা শামীম যে কুমে আছে, এই তো করতে না। হয়। হ্যাঁ, আমি জানি আপনার কাদের কাকু, কাউয়া কাদের কুমে আছে, হ্যাঁ, আমি কম কাম নাই। আমার হোক আমি বীর সেই কুল পাই না, আপনার সঙ্গে কাউয়া কাদের চিন্তা লইয়া মিয়া। আপনার কাদের হেজ মনে হয় ভেতরেই গেছে, এটার বীর সেই।